একটি শান্ত শহরে এক স্কুল শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ক্লাসে ব্যঙ্গাত্মক কার্টুন প্রদর্শন করেন। পরদিন রাস্তার পাশে তার মরদেহ পাওয়া গেল। পশ্চিমা মিডিয়া চিৎকার করে বলল, ইসলামিক টেরর। কেউ জানতে চাইল না শিক্ষকটি তার মুসলিম ছাত্রছাত্রীদের কিভাবে অপমান করতেন। কেউ খোঁজ করল না কেন এই কার্টুনের স্বাধীনতা শুধু ইসলাম নিয়ে। একটু পরে যখন একটি মসজিদে আগুন লাগানো হলো, তখন মিডিয়া চুপ। এই একতরফা চিত্র অজানা নয় আমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব ইসলামের বিরুদ্ধে মিডিয়া অপপ্রচার কিভাবে শুরু হলো, কিভাবে তা গড়ে উঠেছে যুগ যুগ ধরে, এবং এই প্রপাগান্ডা আজ আমাদের সমাজকে কতটা গভীরে প্রভাবিত করছে। ইসলাম ধর্ম প্রচারের প্রথম থেকেই বিরোধিতা নতুন কিছু নয়, কিন্তু ইসলামের বিরুদ্ধে সংগঠিত প্রপাগান্ডা শুরু হয় মূলত ক্রুসেডের সময়। ইউরোপিয়ান খ্রিস্টান রাজতন্ত্র ও চার্চ তখন মুসলিমদের উপস্থাপন করত অসভ্য, নিষ্ঠুর, নারীবিদ্বেষী জাতি হিসেবে। এটা শুধু ধর্মীয় শত্রুতা ছিল না, এ ছিল রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্য বজায় রাখার একটি হাতিয়ার। এরপর আসে ওরিয়েন্টালিজম, ইউরোপীয় চিন্তাবিদদের তৈরি সেই তত্ত্ব যেখানে মুসলিম বিশ্বকে চিত্রিত করা হতো একটি অন্যরকম পিছিয়ে পড়া ও বিপজ্জনক সভ্যতা হিসেবে। উনিশশো উনআশি সালের ইরান বিপ্লবের পর থেকে পশ্চিমা মিডিয়ায় ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দের ব্যবহার শুরু হয়। এরপর সোভিয়েত আফগান যুদ্ধ, নাইন ইলেভেন, ইরাক যুদ্ধ, প্রতিটি ক্ষেত্রে মুসলিমদের চিত্রিত করা হয় সন্ত্রাসী হিসেবে। সিএনএন, বিবিসি, ফক্স নিউজ তারা একটি সাধারণ ফর্মুলা ব্যবহার করে। যদি মুসলিম কোনো কিছু করে তাকে টেররিস্ট অ্যাটাক, যদি মুসলিম কোনো কিছু আক্রান্তিত হয় তাকে বলা হয় ক্ল্যাশেস বা রিটালিয়েশন, মুসলিম স্বাধীনতাকামী হলে মিলিটেন্ট, মুসলিম নেতার কথা হলে রেডিক্যাল আইডিওলজি। এই শব্দ চয়নের মধ্যে দিয়েই এক মনস্তাত্ত্বিক যুদ্ধ চালানো হয় মুসলিম পরিচয়ের বিরুদ্ধে। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের ফিলিস্তিন যুদ্ধ তার চূড়ান্ত প্রমাণ। গাজার শিশুরা মারা যাচ্ছে, তবুও শিরোনাম হয় ইসলামিক ডিফেন্স ইটসেলফ। একই দৃশ্য, একটা পক্ষ হত্যা করছে, আরেকটা মরছে, কিন্তু মিডিয়া ছবি আঁকে এমনভাবে যেন মুসলমানরাই সব অশান্তির উৎস। Human shield, Hamas linked building, collateral damage, এই শব্দগুলো দিয়ে সাধারণ দর্শকের কাছে মুসলিমদের সহানুভূতি পাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়। এই মিডিয়া যুদ্ধের প্রভাব শুধু পশ্চিমে নয়, বাংলাদেশেও এর ছায়া পড়ে। অনেক মানুষ এখন মুসলিম পরিচয় নিয়েও দ্বিধায় পড়ে। যখন কোনো আলেম সত্য কথা বলেন, তখন মিডিয়ায় তাকে চিত্রিত করা হয় কট্টর বা উগ্রপন্থী হিসেবে। দুই হাজার তেরো সালের শাহবাগ আন্দোলনের সময় এই বিষাক্ত বর্ণনা আমরা দেখেছি। এরপর হেফাজতের বিরুদ্ধে বা মাওলানা মামুনুল হকের ঘটনায় প্রতিবারই একতরফা বর্ণনার ছায়া দেখা গেছে।
আজকের ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানে ইসলামকে ঘিরে মিম, ট্রল, বিকৃত বক্তব্য ভাইরাল হয় খুব সহজে। কোনো স্কলার যুক্তিসম্মত কথা বললেও তার ভিডিও থেকে একটা পনেরো সেকেন্ডের অংশ কেটে ভিন্নভাবে উপস্থাপন করা হয়। এভাবে তৈরি হয় মৌলবাদী তকমা। মুসলিম তরুণরা ইসলাম নিয়ে লজ্জিত হয়ে পড়ে। স্কলারদের কথা শুনলে অনেকে মনে করে এই লোক উগ্রপন্থী। ধর্ম ও বিজ্ঞান, ধর্ম ও মানবতা, এইসবকে একে অপরের বিপরীতে দেখানো হয়। সবচেয়ে বড় কথা, একটা মুসলিম পরিচয়কে মানুষ নিজের মধ্যে গর্ব নিয়ে ধারণ করতে ভয় পায়। সত্য তথ্য দিয়ে বিশ্লেষণাত্মক কন্টেন্ট তৈরি করতে হবে। ইসলামের ব্যাখ্যা স্পষ্টভাবে, চিন্তাশীলভাবে উপস্থাপন করতে হবে। মিথ্যা ও অপপ্রচারের জবাবে দৃঢ় কিন্তু সুস্থ যুক্তি তুলে ধরতে হবে। স্কলারদের সঠিক বক্তব্য ছড়িয়ে দিতে হবে মূল প্রেক্ষিতে। সবচেয়ে বড় কথা, মিডিয়ার এই যুদ্ধে আমাদের দায়িত্ব শুধু প্রতিক্রিয়া নয়, বিকল্প গড়ে তোলা। আমরা অনেকেই যুদ্ধ করতে বুঝি বন্দুক, গুলি আর বিস্ফোরণ, কিন্তু আজকের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হলো চিন্তার যুদ্ধ। মিডিয়া আজ এমন এক অস্ত্র যার এক একটা শব্দ, এক একটা ক্যামেরা অ্যাঙ্গেল ধ্বংস করে দিতে পারে একটি জাতির পরিচয়, একটি ধর্মের সম্মান।